করেছে? মমতা বন্দ্যোপাধ্যায় করেছে। এখানে বহু মানুষ তারাপীঠ যান বছরের পর বছর বিভিন্ন অমাবস্যা তিথিতে, আপনারা গিয়ে দেখবেন তারাপীঠ মন্দির সংস্কার হচ্ছে। কে করছে? মমতা বন্দ্যোপাধ্যায় সরকার করছে। এই বাংলার বুকে পনেরোটা সতীপীঠ রয়েছে, পনেরোটা সতীপীঠে আপনারা গেলে দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার উন্নয়ন করছে। দীঘার বুকে অত বড় জগন্নাথ মন্দির তৈরি করে দিচ্ছেন, তাতেও তিনি নাকি মমতা বন্দ্যোপাধ্যায় নাকি হিন্দু বিরোধী। মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুদের জন্য করে, মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিমদের জন্য করে। যান ফুরফুরায়, মুসলিমদের পবিত্র তীর্থক্ষেত্র কে উন্নয়ন করছে? মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন করছে। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের বাড়িতে কালী পুজো করে, ইফতারে অংশ নেয়, যীশু খ্রিস্টের জন্মদিন পালন করে চব্বিশে ডিসেম্বর রাতে, আবার গুরু নানকের জন্মদিনও পালন করে শিখদের সাথে। জয় বাংলা। এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, আর এটাই বাংলার কালচার। এখানে বহু সংখ্যালঘু ভাইরা উপস্থিত আছে, বন্ধুরা উপস্থিত আছে, মোহাম্মদ মঞ্জুরের মতো নেতারা উপস্থিত আছে। আমাদের বিজয় সম্মিলনীতে দুর্গাপুজোর পর আমাদের বাড়িতে মোহাম্মদ মঞ্জুররা মিষ্টি খেতে আসে, আর আমরা ইফতারের পার্টিতে তাদের বাড়ি বিরিয়ানি খেতে যাই। এটাই বাংলার কালচার। এই বাংলায় এইসব ধর্মীয় রাজনীতি চলবে না। আজকে এরা সংবিধান মানে না, সংবিধানকে বুড়ো আঙুল দেখিয়ে দিচ্ছে এরা। যে সংবিধানে পরিষ্কার করে উল্লেখ আছে ধর্মনিরপেক্ষতার কথা, সেটা এরা মানে না। আমরা কেন্দ্রে একাধিক সরকার দেখেছি, কখনো কংগ্রেস সরকার, কখনো মিলিজুলি সরকার, কিন্তু এইভাবে সাংবিধানিক স্তম্ভগুলোকে কেউ নষ্ট করার চেষ্টা করেনি। আর কথায় কথায় বলে সবেতে নেহেরুজি দায়ী, জওহরলাল নেহরু দায়ী, আর এরা ইতিহাস জানে না। উনিশশো পঞ্চাশ সাল সংবিধান স্বীকৃতি পেয়েছে এই দেশে। মাননীয় পৌর প্রধান পিন্টু মাহাতো আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। সম্মানীয় পৌর প্রধানকে আমরা মঞ্চে স্বাগত জানাই। উনিশশো পঞ্চাশ সালে সংবিধান রচনার পর উনিশশো একান্ন সাল তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু লোকসভা নির্বাচনের ডাক দেন। তখন তখনকার সাংবাদিকরা বলেছিলেন যে আপনি লোকসভা নির্বাচনের কথা বলছেন, এখনো ভারতবর্ষের মানুষ কিন্তু ভোট দিতে জানে না। নেহেরুজি বলেছিলেন, যদি আমরা সংবিধানকে পকেটের মধ্যে রাখি পকেট মার হয়ে যাবে, যদি সংবিধানকে মানুষের মধ্যে ছড়িয়ে দিই মানুষ স্বাধীনতা পাবে। তাই উনিশশো বাহান্ন সাল।